আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিন দিন নিখোঁজের একটি বিস্ময়কর ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। নবুয়াতের তেরো বছর পেরিয়ে গেছে। মক্কায় মুসলমানদের উপর জুলুম চরম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাথরের নিচে ফেলা হচ্ছে, ইয়াসির পরিবার শহীদ হচ্ছেন, নবীজি নিজেও তিরস্কার, বয়কট আর ষড়যন্ত্রের শিকার। এ সময় আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিলেন মদিনায় হিজরত করার জন্য। কিন্তু কুরাইশরা বিষয়টি আঁচ করতে পেরে ভয় পেয়ে গেল। তারা জানত মুহাম্মদ যদি মদিনায় পৌঁছে যান ইসলাম শক্তিশালী হবে। দারুণ নদওয়ার কুরাইশ নেতারা জড়ো হলো। সিদ্ধান্ত হলো প্রতিটি গোত্র থেকে একজন করে যুবক নিয়ে একসাথে আক্রমণ করা হবে, যেন রক্তের দায় কোনো এক গোত্রের উপর না পড়ে। রাত নেমে এলো, চারদিক ঘিরে ফেলল তারা। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বিছানায় শুইয়ে দিলেন, নিজের চাদর তাকে পরালেন। তারপর কুরআনের আয়াত পাঠ করতে করতে আল্লাহর হেফাজতের ঘর থেকে বের হয়ে গেলেন। শত্রুর চোখ অন্ধ হয়ে গিয়ে পরের দিন ভোরে কুরাইশ ঢুকে দেখে বিছানায় মুহাম্মদ নেই। শহর জুড়ে হইচই পড়ে গেল, মুহাম্মদ কোথায়? স্বাভাবিকভাবেই সবাই ভাবল তিনি নিশ্চয়ই উত্তরের পথে মদিনার দিকে গেছেন। কিন্তু নবীজি গেলেন ঠিক উল্টো দিকে, দক্ষিণের দিকে গারে সোয়াম নামে এক দুর্গম গুহায়। সঙ্গে ছিলেন একমাত্র সাথী আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহি আলাইহি। গুহাটি ছিল পাহাড়ের চূড়ায়, কাঁটায় ভরা কঠিন পথ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে আগে ঢুকে গর্ত বন্ধ করে নিজের কাপড় ছিঁড়ে ফাঁক ঢাকলেন, যেন কোনো ক্ষতি নবীজিকে ছুঁতে না পারে। এ গুহায় তারা থাকলেন তিন দিন তিন রাত। মক্কায় ঘোষণা উঠল যে মুহাম্মদকে ধরে আনবে তার জন্য একশো উট পুরস্কার। অনুসন্ধানকারীরা পাহাড়ে পাহাড়ে ঘুরছে। এক সময় তারা এসে পৌঁছালো গারে সাওয়ারের ঠিক মুখে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তারা নিচে তাকায় আমাদের দেখে ফেলবে। তখন নবীজি শান্ত কণ্ঠে বললেন, লা তাহজান ইল্লাহা মা আনা, ভয় করো না, আল্লাহ আমাদের সঙ্গেই আছেন।
এই আয়াত শুধু সেই গুহার জন্য নয়, এটা সব যুগের মুমিনদের জন্যই সাহসের বাণী। রেওয়ায়েতে আসে, গুহার মুখে মাকড়সার জাল বুনে ফেলেছিল, কবুতর বাসা বেঁধেছিল। অনুসন্ধানকারীরা বলল, এখানে কেউ ঢুকলে জাল ভাঙত বা নষ্ট হতো। তারা ফিরে চলে গেল। আল্লাহ কখনো সেনাবাহিনী পাঠান, আবার কখনো এক টুকরো জালের ইতিহাস বদলে দেন। এই তিন দিনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে আব্দুল্লাহ খবর এনে দিতেন, কন্যা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার পৌঁছে দিতেন, রাখাল আমির ইবনে ফুকাইয়ারা ভেড়া চড়িয়ে পায়ে চিহ্ন মুছে দিতেন। এ ছিল নিখুঁত পরিকল্পনা, পূর্ণ তাওয়াক্কাল। তারপর তিন দিন পর পরিস্থিতি শান্ত হলে তারা মদিনার পথে রওনা হলেন। এই হিজরত পরে ইসলামী ক্যালেন্ডারের সূচনা হয়। একজন নিখোঁজ মানুষ থেকে একটি সভ্যতার জন্ম। এই তিন দিন আমাদের শেখায়, বিপদে ভয় নয়, ভরসা। পরিকল্পনা করা সুন্নাহ। আল্লাহর সাহায্য সব সময় চোখে দেখা যায় না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।